আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এখন সময় সন্ধ্যা 6টা 15 মিনিট। একটু পরে হয়তোবা সন্ধ্যা হবে, এখনও সূর্যের আলো ডুবে যায়নি। অমায়িক একটা জায়গা যাচ্ছি, তো জায়গাটা যাওয়ার আগে কিছুটা থ্রিলার কাজ করতেছে। দেখেন রাস্তা কিন্তু তেমন একটা ভালো না, তারপরও যাচ্ছি। এবং সামনে যদি দেখাই, দেখেন তো চিনতে পারেন কিনা, হ্যাঁ, দেশীয় ফল খেজুর। যাচ্ছি, একটা ভুতুড়ে গা ছমছম কিন্তু পরিবেশ, মানে অনেকটা কোনো মানুষ নাই, একেবারে নীরব, নিজেদের কথাই যেমন ফিরে ফিরে আসছে এরকম একটা অবস্থা। এই বিল্ডিংটা দেখেন, দেখুন এই বিল্ডিং একেবারে কোথায় এটা দাঁড়িয়ে আছে, জঙ্গলের মাঝখানে পরিত্যক্ত অবস্থায়। আপনাদেরকে যদি দেখাই, এবং যে দিন চলতেছে রাসেল ভাইপার এখানে অবশ্যই থাকতে পারে, এইরকম একটা অবস্থা। দেখেন কোনো মানুষ আছে কিনা জানি না, এই একটা গা ছমছম অবস্থা। আমার সাথে চয়ন আছে। চারপাশটা যদি আপনাদেরকে একটু দেখাই, কোনো মানুষজন নেই, কিন্তু চমৎকার আবহাওয়া, চমৎকার আবহাওয়া। এই চমৎকার আবহাওয়াতে এখন আমরা একটু এই সিঁড়ি ধরে এটার উপরে উঠব। এইটার উপরে ওঠার পরে আপনাদের সাথে বাকিটা আলাপ করছি, চলুন।